আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন, এই ছাগলটি বেশ কয়েকদিন আগে পাতলা পায়খানায় আক্রান্ত হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, কিন্তু ছাগলটার বর্তমান অবস্থা হলো এটির মধ্যে অরুচি বিরাজ করছে, খাচ্ছে না, প্রচুর ক্ষুধামন্দা দেখা দিচ্ছে। এর কারণ হলো ছাগলটি যখন পাতলা পায়খানায় আক্রান্ত ছিল তখন এই ছাগলটিকে কিন্তু স্যালাইন খাওয়ায় নাই। স্যালাইন না খাওয়ার কারণেই সব মিলেই পানিশূন্যতা দেখা দেয় এই সমস্ত রোগে, এবং পাতলা পায়খানা হওয়ার পর শরীর প্রচুর দুর্বল থাকে, নার্ভাস থাকে, অরুচি থাকে। সেই সমস্যাটা এই ছাগলটির হয়েছে। মূলত ছাগল, গরু, মহিষ এগুলো যদি পাতলা পায়খানায় আক্রান্ত হয় সে সময়ে স্যালাইন খাওয়াতে হয় বেশি বেশি করে। ভেট স্যালাইন যেমন গ্লুকোলাইট, রেনালাইট, অ্যালবিলাইট, এইগুলো স্যালাইনের যে কোনো একটি স্যালাইন পানিশূন্যতা কমানোর জন্য বা পানিশূন্যতা দূর করার জন্য আপনারা খাওয়াতে পারেন। প্রতি 1 গ্রাম স্যালাইন 1 লিটার পানির সাথে মিশিয়ে। স্যালাইনগুলো 25 গ্রাম স্যাসেট থাকে, 25 গ্রাম একটি স্যাসেট 20 থেকে 25 লিটার খাবার পানিতে, সাদা পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন। পুরো পানি যদি একবারে খাওয়া সম্ভব না হয় তাহলে অর্ধেক করে ভাগ করে আপনারা খাওয়াতে পারেন। যাই হোক, বর্তমান ছাগলটির টেম্পারেচার 102, তার মানে টেম্পারেচার দিক থেকে মোটামুটি ভালো আছে। অরুচির চিকিৎসা হিসাবে এখন প্রথমে আপনারা ডেক্সাবেট ইনজেকশন 2 ml করে গভীর মাংসে মোটামুটি পরপর 3 দিন দিতে হবে, এবং vitamin B complex injection Ribit V অথবা ভিপ্লেক্স অথবা বিকোবিট, এরকম বি কমপ্লেক্স গ্রুপের যে ইনজেকশনগুলো 2 ml করে পরপর 3 দিন মোটামুটি একটু কন্টিনিউ করলে রুচিটা চলে আসবে। এবং সাথে একটি জিঙ্ক খাওয়াতে পারেন। বাজারে প্রচলিত বিভিন্ন কোম্পানির জিঙ্ক আছে, এর মধ্যে থেকে আমি একটি জিঙ্ক সাজেস্ট করব, এফ জিঙ্ক। এটি এফএনএফ কোম্পানির একটি জিঙ্ক, 500 ml, 10 ml করে প্রতিদিন একবার। মনে রাখবেন, 10 ml করে প্রতিদিন একবার শুধুমাত্র মুখে খাওয়াতে হবে। এবং সাথে পাউডার বায়োগার্ড, এটি একমি কোম্পানির একটি পাউডার, এর মূল্য খুচরা মূল্য 20 টাকা। একটি পাউডার দুই ভাগে ভাগ করে এক ভাগ সকালে এবং এক ভাগ বিকালে মোটামুটি 5 থেকে 7 দিন কন্টিনিউ করলেও ইনশাল্লাহ রুচিটা চলে আসবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের পশুগুলো যদি পাতলা পায়খানা আক্রান্ত হয়, নিয়ম মেনে পদ্ধতিগতভাবে চিকিৎসা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা করবেন, অথবা আপনার কাছাকাছি অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক থাকলে তাদের সাথে পরামর্শ করে চিকিৎসা নেবেন। এ সময় পাতলা পায়খানা আক্রান্ত রোগীকে বেশি বেশি স্যালাইন খাওয়াবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।